সকালে খালি পেটে অনেকেই অনেক কিছু খেয়ে থাকেন যাতে আপনার শরীর ভালো থাকে, কিন্তু আপনি সকালে খালি পেটে এই এক গ্লাস পানি সেবন করুন আর নিজের শরীরের চমক দেখুন। ডায়াবেটিস, হৃদরোগ, কোলেস্টেরল এমনকি ক্যান্সারের মতো মারণ রোগও দূর হয়ে যাবে টানা সাত দিন সকালে খালি পেটে এই এক গ্লাস পানি সেবন করলে। হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে আমরা ডাক্তারবাবুর কাছে যাই। ডাক্তারবাবু আমাদের রোগের কথা শুনে প্রেসক্রিপশনে অনেকগুলো ঔষধ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আমরা নিয়মিত সেই ঔষধ সেবন করি যাতে আমাদের শরীর থেকে এসব রোগবালাই দূর হয়ে যায়। কিন্তু নিয়মিত ঔষধ খাওয়ার পরও যখন আমাদের শরীর থেকে এসব রোগ ভালো না হয় তখন আমরা হতাশায় ভুগতে থাকি। সবচেয়ে ভালো হয় না ভেষজ উপায়ে আপনার শরীর থেকে যদি এইসব মারাত্মক রোগ একেবারেই দূর হয়ে যায়। মেথি পানির কথা তো অনেকেই জানেন, কিন্তু এই মেথি পানি কাদের খাওয়া যাবে এবং কাদের খাওয়া যাবে না, এই মেথি পানি কখন সেবন করবেন, কিভাবে সেবন করলে আপনার শরীরে অনেক উপকার পাওয়া যাবে, সকল তথ্য পেয়ে যাবেন আজকের ভিডিওতে। বন্ধুরা, সেই জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সকালে খালি পেটে অনেকেই পেট ঠান্ডা রাখতে মেথি ভেজানো পানি পান করেন, তবে সত্যিই কি মেথি ভেজানো পানি অনেক উপকার করে থাকে? চলুন দেখে নেই। কয়েক দশক ধরে দেশ বিদেশে হওয়া একাধিক গবেষণায় দেখা গেছে মেথি বীজে রয়েছে একাধিক উপকারী উপাদান যা নানাভাবে শরীরের উপকারে লেগে থাকে। তাই যারা নিয়মিত মেথি ভেজানো পানি খান তারা তা অব্যাহত রাখতে পারেন। নিয়মিত মেথি ভেজানো পানি খাওয়ার উপকারিতা রয়েছে অনেক। মেথি পানি পান করলে আপনার শরীর থেকে কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করবে। মেথির শরীরে থাকা স্টেরয়েডাল স্যাপোনিনস নামক একটি উপাদান কোলেস্টেরলের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা রাখে। তাই মেথি ভেজানো পানি পান করলে হার্টের আর্টারিতে আটকে গিয়ে হঠাৎ করে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের আশঙ্কা কমে যায়। এছাড়া গ্ল্যাক্টোম্যানন নামক একটি উপাদানের খোঁজ পাওয়া গেছে মেথির শরীরে। এই উপাদানটি হার্টের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। সেই সঙ্গে এই উপাদানে উপস্থিত পটাশিয়াম রক্তে লবণের পরিমাণ কমায়, ফলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকার কারণে হার্ট অ্যাটাক এবং অন্যান্য হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারেই শূন্যে এসে দাঁড়ায়। জাদুকরী এই পানি সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। কম বয়সী ব্লাড সুগার যদি ঊর্ধ্বমুখী থাকে তাহলে নিয়মিত মেথি ভেজানো পানি আজ থেকেই খাওয়া শুরু করুন। এমনটা করলে শরীরে গ্ল্যাক্টোম্যাননের পরিমাণ বাড়তে থাকে, যা শর্করার শোষণের পরিমাণ কমিয়ে দেয়, ফলে সুগার লেভেল বেড়ে যাওয়ার আশঙ্কা কমে যায়। মেথিতে উপস্থিত অ্যামিনো অ্যাসিড ইনসুলিনের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়। এই কারণেও ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার কোনো সুযোগই থাকে না। যারা হজম সমস্যায় ভুগছেন তাদের জন্য সুখবর, আপনার জন্য মেথি ভেজানো পানি হতে পারে আদর্শ টনিক। হজম সমস্যার উন্নতি করে থাকে মেথি পানি। ভোজন রসিক বাঙালি অল্প বিস্তর পেটের রোগে আক্রান্ত, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। তাই গ্যাস অম্বল রোজকারের বন্ধু হবে এ আর নতুন কি, কিন্তু একটা সহজ উপায়ে হজম ক্ষমতার উন্নতি ঘটাতে পারেন।
মেথি বীজ গ্রহণ করলে বাওয়েল মুভমেন্টে উন্নতি ঘটে, ফলে পেট সংক্রান্ত আর কোনো সমস্যাই থাকে না। আসলে মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজমের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। নিয়মিত সকালে খালি পেটে মেথি ভেজানো পানি খেলে কনস্টিপেশনের সমস্যা দূর হয়। আপনি সকালে খালি পেটে মেথি ভেজানো পানি খান আর আপনার হজম ক্ষমতার উন্নতি ঘটান। এখন আমরা জানবো ক্যান্সার রোগ থেকে কিভাবে দূরে থাকা যাবে মেথি পানি পান করার মাধ্যমে। রক্তে জমতে থাকা টক্সিক উপাদানের মাত্রা বাড়তে থাকলে শরীরের ভিতরে ক্যান্সার সেলের জন্ম নেওয়ার আশঙ্কা বাড়ে, আর এখানেই মেথি বীজের ভূমিকাকে অস্বীকার করা যায় না। এই প্রাকৃতিক উপাদানটি রক্তে ভেসে বেড়ানো টক্সিক উপাদানগুলোকে শরীর থেকে বার করে দেয়, ফলে ক্যান্সার সেলের জন্ম নেওয়ার সম্ভাবনাই থাকে না। রক্তে চিনি কমাতে কিভাবে ব্যবহার করবেন মেথি? রক্তে চিনি বাড়ছে, ডায়াবেটিসের জন্য মিষ্টি বন্ধ, দিন দিন বুড়িয়ে যাচ্ছেন, হাতের নাগালেই মুশকিল আসান। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস মেথির পানি খেলে শরীরে ফিরবে শক্তি, হার্টও থাকবে ভালো। এছাড়া স্বাদ যতই তেতো হোক, ডায়াবেটিসের জম এই মেথি। মেথি পানি শুধু ডায়াবেটিস নয়, মেথি হলো মহা ঔষধ। মেথির রসে স্যাপোনিস ও ডায়োজনিন নামে যৌগ রয়েছে। মানুষের শরীরের হরমোনের পরিমাণ বাড়ায় এটি। প্রতিদিন পরিমিত মেথি পানি খেলে পুরুষের যৌন ক্ষমতা বাড়ে। মেথিতে রয়েছে প্রচুর protein, fibre, iron, potassium, vitamin C ও নিয়াসিন। ত্বককে রাখে সতেজ, টান টান, বার্ধক্য দূরে ঠেলে তারুণ্যকে দীর্ঘস্থায়ী করে এই মেথি পানি। যারা মেথি অতিরিক্ত তেতো হওয়ার কারণে খেতে পারেন না, তারা ক্যাপসুল আকারে মেথি খেতে পারেন, সেটি খাওয়া যাবে। খাবারের সঙ্গে মেথি মিশিয়ে খেতে পারেন বা খেতে পারেন মেথির চা। ছয় মাসের বেশি মেথি খাওয়া যাবে না, কারণ বেশি মেথি খেলে কিছু সাইড ইফেক্ট হতে পারে। অনেকেই সারা বছর মেথি বা মেথি ভেজানো পানি খেয়ে থাকেন, সেটি করবেন না। ডায়রিয়া, গ্যাস বা পেটের গন্ডগোল হবে। অন্তঃসত্ত্বা নারী ও শিশুদের মেথি না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক দিন। আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।